পবিত্র রমজান মাস ক্ষমা পাওয়ার মাস, ক্ষমা নেওয়ার মাস। এই রমজান এমন একটি মাস যেটার সম্পর্কে কম বেশি আমরা সকলেই অবগত আছি। একটু মনোযোগ দিয়ে শুনবেন, বিশেষ করে আমার যুবক ভাই যারা আছেন, কারণ আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আজকের দিনের যুবক আল্লাহ চাহে তো আগামী দিনের এক একটা ইসলামের খুঁটি হয়ে দাঁড়ায় যাবে ইনশাআল্লাহ। যুবক ভাইয়ের আওয়াজ দিয়ে বলেন, কথা বলেন ঠিক কি না? আল্লাহ চাইলে সবকিছু সম্ভব, আল্লাহ চাইলে সবকিছু সম্ভব, কিন্তু আমাদের একটু চেষ্টাও থাকতে। আমি আলোচনা শুরু করার আগে একটা কথা বলতে চাই। শোনা একটা জিনিস, শিকার একটা জিনিস। আমরা কোনটাকে বেশি গ্রহণ করব, শোনা না শিকা? জোরে বলেন। যারা শিকার আগ্রহে তৃষ্ণা নিয়ে বসেছেন, আপনাদের মনোযোগ বিশেষ আকর্ষণ করছি। পৃথিবীর বুকে রব্বে করিম বারোটি মাস দান করেছেন। কয়টি মাস? আওয়াজ দিতে হবে, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। কয়টি মাস? একটি মাসের কথা স্বতন্ত্র আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, সে মাসটা হচ্ছে মাহে রমাদান। আর একটু জোরে। বুঝ হওয়ার পর থেকে আজ পর্যন্ত কে কতবার রমজান পেয়েছি বলার দরকার নাই, নিজের মনকে প্রশ্ন করে দেখেন। কারো জীবনে দশ বার, কারো জীবনে বারো বার, কারো জীবনে চব্বিশ বার, কারো জীবনে তেরো বার, কারো জীবনে বিশ বার। প্রত্যেকটা রমজানের মধ্যে যদি নিয়ামত নিতে জানার মতো জানতে পারতাম, এতদিনে অনেক পাল্টাই যেতে পারতাম। যেই লক্ষ্যে আল্লাহ রমজান দিয়েছেন, লক্ষ্যটা আমরা বুঝতে পারিনি, তাই রোজা রেখেছি সেহরি খেয়ে, রোজা ভেঙেছি ইফতার করে, রাত্রে তারাবিটা পড়েছি, রমজান বিদায় নিয়েছে, যে গাদা সেই গাদাই রয়ে গেলাম, শুধু না বুঝার কারণে। আমার কথা কি কষ্ট নিচ্ছেন না তো? কারণ গাদা যেটা বলছি সেটার ভিতরে আমিও আছি তো। এখন একটু খেয়াল করবেন, দিয়েছেন কে? আওয়াজ জোরে বলেন, দিয়েছেন কে? যিনি দিয়েছেন, দেওয়ার মধ্যে একটা কারণ। এবার দিয়েছেন কিভাবে দেখেন, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদাল আউয়াল, জামাদুস সানি, রজব, শাবান, রমাদান। প্রথম দিকে দেয় নাই, প্রায় শেষের দিকে আল্লাহ পাক বলে, বান্দা মহরমে খাও, সফরে খাও, তৃতীয়তে খাও, চতুর্থতে খাও। আস্তে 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 যখন রমজান চলে আসলো, রব্বে করিম বলে এবার একটু ব্রেক লাগাও, এবার একটু স্টপ লাগাও, এবার একটু থমকে যাও। রব্বে করিম কি করব? রব্বে করিম বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। সুবহানাল্লাহ। আমি রব্বে করিমের ইচ্ছা হলো তোমাদের জন্য রোজাকে ফরজ করার জন্য। ইয়া রব্বে করিম, তোমার ইচ্ছা হলেই তো বান্দারা গোলামরা পালন করতে প্রস্তুত আছি, মওলা হুকুম তো একবার দাও, আমরা করতে রাজি আছি। রব্বে করিম বলে, আমি শুধু তোমাদেরকে দিচ্ছি না, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী যারা ছিল, তোমাদের দাদারা যারা ছিল, দাদার দাদারা যারা ছিল, পূর্ববর্তী নবীর উম্মতরা যারা ছিল, তাদের উপরও এই রোজাকে ফরজ করে দিয়েছিলাম, এই রোজাকে ফরজ করে দিয়েছিলাম। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, ও আমার বান্দারা শুনো, আমি তোমাদেরকে রোজাটা কেন দিয়েছি জানো? এবার বান্দা বলে, মওলা রোজা তো রাখা শুরু করলাম, এই রোজা রাখার ফায়দা কি? রব্বে করিম বলে, লাআল্লাকুম তাত্তাকুন, আমি চাই তোমরা তাকওয়াবান হও, আমি চাই আমার বান্দা সবগুলা ওলি আল্লাহ হয়ে যাক। রোজাটা আল্লাহ দিলেন কেন সেটাই বুঝি নাই, যার কারণে সেহরি খেয়েছি, ইফতার করেছি। নমাতের তো আন্ডাইয়ের নহত বাকফল জিরো হন না, বাকফল একবারে শেষ পর্যন্ত আওয়াজ লাগবো, বাকফল যে লাও যে লাও, পরিবর্তনের কোনো কিছু। এবার আমি আপনাদেরকে একদম, যারা আল্লাহর প্রেমিক পড়তে চান, যারা আল্লাহর প্রেমিক হতে চান, যারা নিজের জীবনকে সাজাতে চান, যারা আল্লাহর প্রেমে পাগল হয়ে আল্লাহকে রাজি করার ইচ্ছা আছে, যাদের অন্তরে সেই তৃষ্ণা আছে, তাদের একটু মনোযোগ আকর্ষণ করছি। দশটা মিনিট রোদে দাঁড়ায় থাকলে, ঘরে আসলে চেহারা দেখলে বোঝা যায় রোদে দাঁড়াই ছিল। আরেকটু জোরে বলেন। দশটা মিনিট মাঠে কাজ করলে তার ভাব দেখলে, তার স্বভাব দেখলে, আকৃতি দেখলে বোঝা যায় সে এখন খেতে কাজ করে এসেছে। কেউ যদি রিক্সা চালায়, রিক্সা চালায় আসার পরে ভাব দেখলে বোঝা যায় পরিশ্রম করে এসেছে। কিন্তু বড় আফসোস হয়ে গেল, জীবনের অনেকটা বছর ফজর পড়লাম, জোহর পড়লাম, আসর পড়লাম, মাগরিব পড়লাম, এশা করলাম, আবার এদিকে রমজান মাসে রোজা রাখলাম, আবার এবার বছরে হজ করতে গেলাম, কিন্তু ওই নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, ওই পরিবর্তন আমাদের চরিত্রের মধ্যে এখন পর্যন্ত দেখা যায় না। প্রবলেমটা কোথায় জানার দরকার? জোরে বলেন, জানার দরকার। আগে আমি একটা জিনিস এখানে একটা ক্লিয়ারিফাই হতে চাই, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা কার কার আছে?
ইয়া রাব্বে করিম, আল্লাহ সকলের হাতকে তুমি কবুল করো। আল্লাহকে খুশি করার ইচ্ছা আছে তো? আল্লাহকে রাজি করার ইচ্ছা আছে তো? তাইলে কিছু কাজ করতে হবে, কিছু কাজ, আবার কিছু কাজ ছাড়তে হবে, কিছু কাজ। আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুন। এবার আসেন, মাস কয়টি বছরে? জোরে বলেন। একটা মাস হচ্ছে রমাদান, একটা মাস। এটার মধ্যে একটা নিয়ম আছে না নাই? জোরে বলেন, একটা এটার মধ্যে নিয়ম আছে না নাই? রমজান, এটার মূল মাদ্দা থেকে যদি একটু খেয়াল করেন, জ্বালিয়ে ফেলা, পুড়িয়ে ফেলা, ছারকার করে ফেলা। রব্বে করিম মানা তো বুঝলাম না, বলে যে রমজান এমন একটা অপরচুনিটি তোমাদের জন্য, এই সারাটা বছর যত গুনাহ করেছো এই গুনাহকে জ্বালিয়ে ফেলার, পুড়িয়ে ফেলার, ধ্বংস করে দেওয়ার, ডেস্ট্রয় করে দেওয়ার একটা সুবর্ণ সুযোগের নাম হচ্ছে মাহে রমাদান। তাই নবী রাহমাতুল্লিল আলামিন হাদিসে পাক একটু আমাদেরকে হিংস দিয়েছেন, আমরা আসলে পড়ি ঠিকই, বোঝার চেষ্টা করি না। নবী রাহমাতুল্লিল আলামিন, আপনার নবী, আপনার নবী, আমাদের নবী, আমাদের নবী জানান দিচ্ছেন, হে আমার উম্মত, যে রমজান পেয়েছে কিন্তু আল্লাহর কাছ থেকে ক্ষমা নিতে পারে নাই, তার মতো দুর্ভাগা আর কেউ হতে পারে না। রমজান পেয়েছে কিন্তু মাপ নিতে, তার মতো দুর্ভাগা আর কেউ। ইয়া রাসূলুল্লাহ, বারোটি মাসের মধ্যে অন্য মাসের মধ্যে তো আপনি এই কথা বলেন নাই। আমার আল্লাহ, আল্লাহর নবী বলে, এই আমার উম্মতেরা শুনে রাখো, বারোটি মাসের মধ্যে এগারোটি মাস আল্লাহ বান্দার প্রতি যত দয়াবান, রমজান মাসে তার চাইতে হাজার গুণ বেশি দয়াবান। এবার আপনারা যদি একটু মনোযোগ দেন, আমি দেখতে পাচ্ছি জায়গার তুলনায় আল্লাহর বান্দাদের ঢল অনেক বেশি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তো এখন কি জায়গাটাকে চেঞ্জ করার কোনো সুযোগ আছে? তো যেহেতু আমাদের আর কোনো ওয়ে নাই, আমরা এখানের মধ্যে অন্তত সুশৃঙ্খলতা রক্ষা করে আমরা যেন মাহফিল শেষ পর্যন্ত থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। এবার আসেন, এটা কি? যে চালাইতে জানে না তার জন্য কঠিন, আর যে চালাইতে জানে উড়ে ফেলার উড়ে ফেলার কথা বলে না কেন? আমি বললাম, কিরে তুই কি লেখস? বলে যে টাইপিং করি। তো না দেখে করস কেমনে? কয় এ কোন দিকে মুখস্থ, বি কোন দিকে মুখস্থ, সি কোন দিকে মুখস্থ, স্পেস কোন দিকে মুখস্থ, কমা কোন দিকে মুখস্থ, ফুল স্টপ কোন দিকে মুখস্থ। শুধু আঙ্গুল চলে আর আঙ্গুল চলে, চোখ দিয়ে তাকানো লাগে না। কেন হয়েছে? একদিনে তো হয় নাই, অভ্যাসের কারণে হয়েছে। তাহলে আপনার জন্য আমার জন্য এই কম্পিউটারের মতো জিনিস যদি ইজি হয়ে যায়, আপনার জন্য আমার জন্য অভিজ্ঞতার কারণে যদি ড্রাইভিংটা অনেক সময় চোখ বন্ধ করে করতে পারি প্র্যাকটিসের কারণে। এই রমজান কি জানেন? এটা একটা প্র্যাকটিসের মাস। নামাজ রোজার মানে কি জানেন? প্র্যাকটিসের মাস। নামাজ মানে কি জানেন? প্র্যাকটিসের মাস। হজ মানে কি জানেন? প্র্যাকটিসের মাস। ও আল্লাহ, কিসের প্র্যাকটিস করব? বলে যে আমার প্রিয় হ্যাঁ বান্দা হওয়ার প্র্যাকটিস করার মাস। সুবহানাল্লাহ। আমরা গুরুত্বটা বুঝতে, এবার আমি আপনাদেরকে একদম শর্টকাটে নিয়ে যাওয়ার চেষ্টা করব, আগে কথাটা শুনুন। আল্লাহ চায় না কোনো বান্দা জাহান্নামে যাক। এই হাই হাই হাই, সুবহানাল্লাহ বলে না তো। তার বাস্তব প্রমাণ হচ্ছে ফেরাউন। সুবহানাল্লাহ বলে না। তার বাস্তব প্রমাণ, সে যখন বলছে নিজেকে খোদা দাবি করলো, আল্লাহ পাক চাইলে কুন ফায়াকুনের অধিকারী রব্বে করিম চাইলে তার টোনালা চিবে ধরতে পারত, কিন্তু আল্লাহ তা করেনি। আজরাইল বলে, রব্বে করিম তোমার জমিনে দাঁড়িয়ে এত বড় দুঃসাহস করেছে এই ফেরাউন, আল্লাহ তুমি একবার হুকুম দাও এখনই তার টোডালা চিবে আমি তার থেকে জানটা বের করে আনবো। রব্বে করিম বলে যে না, আমারই তো বান্দা, আমারই তো বান্দা, ভুল তো করেছে, আমার তো বান্দা। রব্বে করিম অপেক্ষা কিসের করো? বলে যে আমি চাই না আমার বান্দা জাহান্নামে যাক, আমি সময়ের পর সময় দিতে থাকবো, যদি একবার সে তওবা করে আমার কাছে সারেন্ডার করে, আমি ফেরাউনকেও মাফ করে দিতে রাজি আছি। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী।
উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ। ফেরাউনের মতো জালিমের উপর আল্লাহর দয়া ছিল কি ছিল না? নমরুদের মতো জালিমের উপর আল্লাহর দয়া ছিল কি ছিল না? কানুনের মতো ফেরাউনের উপরে আল্লাহর দয়া ছিল কি ছিল না? তাহলে এই রকম জালেম অবাধ্যের উপরে যদি আল্লাহর দয়া থাকে, আমরা তো এখনো ফেরাউনের মতো জালিম হই নাই। কথা বলেন না। হ্যাঁ, আমরা গুনাহগার, আমরা অপরাধী, আমরা পাপী, আমরা বেনামাজি, আমরা বেরোজদার, কিন্তু বেয়াদব নয়। মনে রাখবেন, গুনাহগার এক কথা, বেয়াদব ভিন্ন কথা। গুনাহগারের মাফ আছে, বেয়াদবের কোনো মাফ। আর একটু জোরে বলেন, বেয়াদবের কোনো মাফ। আমরা যা করি, আমরা গুনাহ করি, আমরা ভুল করি, আমরা অপরাধ করি, কিন্তু রব্বে করিম কত দয়াবান আপনার প্রতি জানেন? আপনি আপনার চারপাশে সামনে চোখের দেখা অনেকের ভালোবাসা বুঝতে চেষ্টা করেছেন, অনেকের মায়া বুঝতে চেষ্টা করেছেন, কিংবা অনেকের মায়া বুঝে আপনি চোখের পানি ফেলেছেন, অনেকের জন্য আপনার অন্তর ঘেমেছে তার কথা দেখে, তার ব্যবহার দেখে, তার করা দেখে, তার ভালোবাসা দেখে। কিন্তু আফসোস আমাদের জন্য, ওই রবের ভালোবাসা এখনো বুঝতে পারলাম না, যে রব মায়ের পেটের মধ্যে তিলে তিলে আমাদেরকে বড় করেছেন। সুবহানাল্লাহ, তিলে তিলে বড় করেছেন, ওই রবের ভালোবাসা বুঝার চেষ্টা করি নাই আমরা, একটাবার বুঝার চেষ্টা করি নাই যে রব মায়ের পেটের মধ্যে আবদ্ধকৃত ঘরের মধ্যে পানির মধ্যে বাসন্ত অবস্থায় আমাদের নিঃশ্বাসের ব্যবস্থা করে দিয়েছেন, আমাদের রক্তের ব্যবস্থা করে দিয়েছেন, আমাদেরকে দেখার চোখের ব্যবস্থা করে দিয়েছেন, শোনার জন্য কানের ব্যবস্থা করে দিয়েছেন, ধরার জন্য হাতের ব্যবস্থা করে দিয়েছেন, তিলে তিলে গঠন করেছেন যে রব আমাদের দেহ, ওই রবের ভালোবাসা বোঝার চেষ্টা করি নাই আমরা, কল্পনা করতে পারি নাই সে রবের ভালোবাসা সম্পর্কে, যে রব আমাদেরকে দুনিয়াতে আসার পরে পেটের ক্ষুধা নিবারণ করার জন্য আমাদের মায়ের স্তনে আল্লাহ কুদরতি ব্যবস্থাপনায় দুধের ব্যবস্থা করে দিয়েছে।
ওনার ভালোবাসা বোঝার চেষ্টা করি নাই। আফসোস আমাদের জন্য, আফসোস। সেজন্য যাদেরকে ভালোবাসি লাথি দেয় তারা, যাদের জন্য কাঁদি তারা উল্টা কাঁদায়, আরো কাঁদায়, আরো কাঁদায়। যাদেরকে বেশি দাম দিই তারাই পিছনে ছুরি মারে, যাদেরকে উপকার করি তারা একসময় পিঠের পিছনে ছুরি মেরে দেয়। কিন্তু রবের দিকে তাকান, আপনি নামাজ পড়েন নাই, আপনি ঘুম থেকে ওঠার আগে আপনার ঘরে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আপনি জোহরের নামাজ আদায় করেননি, আপনার পাটা আপনার রব লেঙ্গা করে দেয় নাই, বরঞ্চ আপনি ঘরে এসে খাবার ব্যবস্থা করে দিয়েছেন, অফিসে দোকানে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। রব চাইলেই তো পারতো আপনার হাতগুলাকে পাথর করে দিলে আপনার তো আর খাওয়ার কোনো সুযোগ ছিল না। আপনাকে যদি স্বাদও ঠিক থাকতো, জিহ্বার স্বাদ যদি তুলে নিয়ে তো, তাহলে আপনার খাওয়ার সেই স্বাদ পেতেন না। এবার দেখেন আপনি হাজার আপনি আমি অন্যায় করার পরও রবের রহমত বন্ধ হয় না। ও রব, এত দয়া করো কেন? রব্বে করিম বলে, আমি আসমানকে বানিয়েছি আদেশ দিয়ে, জমিনকে বানিয়েছি আদেশ দিয়ে, আরশকে বানিয়েছি আদেশ দিয়ে, লৌহকে বানিয়েছি আদেশ দিয়ে, কলমকে বানিয়েছি আদেশ দিয়ে, সিদরাতুল মুনতাহাকে বানিয়েছি আদেশ দিয়ে, জান্নাতকে বানিয়েছি আদেশ দিয়ে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জান্নাতকে বানিয়েছি আদেশ দিয়ে, ফেরেশতাকে বানিয়েছি আদেশ দিয়ে, জিবরাইলকে বানিয়েছি আদেশ দিয়ে, মিকাইলকে বানিয়েছি আদেশ দিয়ে, ইসরাফিলকে বানিয়েছি আদেশ দিয়ে, আজরাইলকে বানিয়েছি আদেশ দিয়ে, তুর পাহাড় বানিয়েছি আদেশ দিয়ে, জঙ্গল বানিয়েছি আদেশ দিয়ে, সাগর বানিয়েছি আদেশ দিয়ে, কিন্তু আদম জাতিকে বানিয়েছি নিজের মায়া মহাব্বত দিয়ে। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ, আর একটু চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মনে রাখবেন ভাইয়েরা, মনোযোগ আছে সবার? পিছনের ভাইদের মনোযোগ আছে? কাকেরও চোখ আছে, আমাদেরও চোখ আছে, গরুরও ঠোঁট আছে, আমাদেরও ঠোঁট আছে, হাতিরও কান আছে, আমাদেরও কান আছে, বানরেরও হাত আছে, আমাদেরও হাত আছে। সমস্ত সৃষ্টির সামনে আপনি নিজেকে রাখেন, সবার চোখের চাইতে আপনার চোখ সুন্দর, সবার ঠোঁটের চাইতে আপনার ঠোঁট সুন্দর, সবার নাকের চাইতে আপনার নাক সুন্দর, সবার কানের চাইতে আপনার কান সুন্দর, সবার হাতের চাইতে আপনার হাত সুন্দর, সবার পায়ের চাইতে আপনার পা সুন্দর, সবার আঙ্গুলের সামনে, ফিঙ্গারের সামনে আপনার ফিঙ্গার সুন্দর, সবার চোখের সামনে আপনার চোখ সুন্দর, সবার ভ্রুর সামনে আপনার ভ্রু সুন্দর, সবার চুলের সামনে আপনার চুল সুন্দর, সবার দাঁতের সামনে আপনার দাঁত সুন্দর, সবার পশমের সামনে আপনার পশম সুন্দর। মওলা সব সৃষ্টির মধ্যে আমাদেরকে তুমি আহসানুল খালক, সবচাইতে সুন্দর সৃষ্টি বানাই দিলা। মওলা, এবার তুমি কি চাও একটু বলো না, তোমার চাওয়াটা কি? রব্বে করিম বলে, তোর চোখ সুন্দর আমি বানাই দিলাম, তোর হাত সুন্দর আমি বানাই দিলাম, তোর জবান সুন্দর আমি বানাই দিলাম, তোর জবান সুন্দর বানাই দিলাম, তোর জিহ্বা সুন্দর বানাই দিলাম, তোর নাক সুন্দর বানাই দিলাম, তোর ঠোঁট সুন্দর বানাই দিলাম, তোর চেহারা সুন্দর বানাই দিলাম। এবার আমার নবীর চরিত্রকে অনুসরণ করে তোর চরিত্রটাকে তুই একটু সুন্দর বানাই ফেল। আল্লাহু আকবার।